গতকাল ক্যাবিনেটের কয়েকটি বিষয় এবং তার সঙ্গে প্রাসঙ্গিক কিছু বিষয় নিয়েই আপনাদের সঙ্গে কথাবার্তা বলা সবাই অবগত আছি আমরা গোটা রাজ্য ভয়াবহ বন্যার কবল থেকে এখনো সম্পূর্ণরূপে বেরিয়ে আসতে পারেনি। এবং এই বন্যায় হাজার হাজার মানুষ বা লাখো লাখো মানুষ কোনো না কোনোভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন কিন্তু তারপরেও ভারতীয় জনতা পার্টির সরকার রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা মহোদয়ের নেতৃত্বে জনকল্যাণের জন্য এই বন্যার্তদের বন্যা পীড়িতদের উদ্ধার তাদেরকে আবার স্বাভাবিক জীবনযাপনে ফিরিয়ে আনার জন্য এবং তাদের যে ক্ষয়ক্ষতি হয়েছে সেখানে যতটা সম্ভব সরকারিভাবে সাহায্য সহযোগিতা করার সর্বাত্মক উদ্যোগ গ্রহণ করেছেন এবং সেই সঙ্গে রাজ্যের যারা বেকার যুবক যুবতী রয়েছেন এবং যারা বিভিন্ন জায়গায় কর্মরত রয়েছেন আর্থিক সংগতি তাদের একটু বৃদ্ধি করা ইত্যাদি অনেকগুলি গুরুত্বপূর্ণ সময় উপযোগী এবং মানবিক পদক্ষেপ এই সময়ের মধ্যে নিয়েছেন তো সেই বিষয়ে বলার আগে আমরা সবার অবগতির জন্য জানাতে চাই দেশের যশস্বী প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদীজি ত্রিপুরার এই ভয়াবহ বন্যা পরিস্থিতিতে সার্বিকভাবে সর্বত সহযোগিতার হাত প্রসারিত করেছেন ইতিমধ্যেই আপনারা জানেন চল্লিশ কোটি টাকার প্রাথমিক একটি স্যাংশন যেমন দিয়েছেন সেই সঙ্গে যারা বন্যায় নিহত হয়েছেন তাদের পরিবারদের প্রত্যেককে দুই লক্ষ টাকা করে প্রদান করার ঘোষণা করেছেন এবং সেই সঙ্গে যারা আহত হয়েছেন তাদের প্রত্যেককে পঞ্চাশ হাজার টাকা করে প্রদান করার সিদ্ধান্ত মোদিজির সরকার নিয়েছেন সেই সঙ্গে ইতিমধ্যেই কেন্দ্রীয় পর্যবেক্ষক দল ত্রিপুরার বিভিন্ন প্রান্ত সফর করে ত্রিপুরার বন্যার ক্ষয়ক্ষতির নিরূপণ করেছেন মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠক করেছেন এবং আমরা আশা করি খুব শীঘ্রই কেন্দ্রীয় সরকার ত্রিপুরাকে এই ভয়াবহ বন্যার থেকে তার যে ক্ষতি হয়েছে তার থেকে যত দ্রুত সম্ভব ত্রিপুরাকে মূল স্রোতে তুলে আনার জন্যে ব্যবস্থা গ্রহণ করবেন সেটা আমরা আশাবাদী এবং তার জন্যে আমরা দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে এবং গৃহমন্ত্রী ভাই শাহজিকে আমরা আন্তরিকভাবে অভিনন্দন জানাই কৃতজ্ঞতা জানাই যেই দ্রুততার সঙ্গে ওনারা পদক্ষেপ গ্রহণ করছেন সেই সঙ্গে আমরা আরও বেশি আনন্দিত যে এই বন্যায় যে চরম ক্ষতি হয়েছে রাজ্যের তাতে কিছুটা সাহায্য সহযোগিতা করার জন্যে ইতিমধ্যেই মধ্যপ্রদেশ সরকার উত্তরপ্রদেশ সরকার অরুণাচল প্রদেশ সরকার আসাম সরকার ছত্তিশগড় সরকার ত্রিপুরা রাজ্যের এই বন্যার থেকে ত্রাণ এবং উদ্ধার কাজের জন্যে এবং তার রিবিল্ড করার জন্যে ত্রিপুরার তারা তাদের আর্থিক সহায়তা প্রদান করেছেন আমরা ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা প্রদেশের পক্ষ থেকে সেই সমস্ত সরকার এবং জনগণ যারা রয়েছেন সেই রাজ্যের তাদেরকেও আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি অনেকগুলি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে তার মধ্যে সব মিলিয়ে আমরা দেখি জেআর মিটিং পরীক্ষা যেটা প্রায় এক বছর আগে সম্পন্ন হয়েছিল গ্রুপ ডি তার চূড়ান্ত ফল আগামী সাত বা আট সেপ্টেম্বর প্রকাশিত হবে এবং এই ফল প্রকাশের পরেই বিভিন্ন ডিপার্টমেন্ট ওয়াইজ তাদেরকে নিয়োগ করার প্রক্রিয়া শুরু হবে সেই সঙ্গে স্বরাষ্ট্র দপ্তরে ইতিমধ্যেই এক জন পুলিশ কর্মী নিয়োগের প্রক্রিয়া প্রায় সম্পন্ন হয়েছে এবং তাদের নিয়োগপত্র প্রদানও খুব শীঘ্রই শুরু হবে সঙ্গে আরও নশো ষোলো জন কনস্টেবল নিয়োগের সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে অনুরূপভাবে ট্যুরিজম ডিপার্টমেন্টে একান্ন জন নিয়োগের সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে ত্রিপুরা স্টেট লিগাল অথরিটি সার্ভিসেস অথরিটি ত্রিপুরা স্টেট লিগাল সার্ভিসেস অথরিটিতে বিয়াল্লিশটি শূন্যপদ সৃষ্টি করা হয়েছে একমাত্র সরকারি আমাদের যে সঙ্গীত মহাবিদ্যালয় এস ডি বর্মন মিউজিক কলেজ সেখানে তেইশ জন ইন্সট্রাক্টর মিউজিকের নিয়োগের সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে বিভিন্ন ডিগ্রি কলেজগুলিতে একশো ছাব্বিশ জন অ্যাসিস্ট্যান্ট প্রফেসর নিয়োগের সিদ্ধান্ত গৃহীত হয়েছে ইন্ডাস্ট্রি অ্যান্ড কমার্স ডিপার্টমেন্টে নজনকে নিয়োগ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে আরবান ডেভেলপমেন্ট ডিপার্টমেন্টে উনিশজন ইউডি ক্লার্ক নিয়োগের সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে এবং তেইশ জন ডেভেলপমেন্ট অফিসার নিয়োগ করা হবে সেই সঙ্গে তিরাশি জন ওয়ার্ড সেক্রেটারি নিয়োগ করা হবে তো সব মিলে যদি আমরা দেখি একেবারে নতুন করে শুধুমাত্র কালকের ক্যাবিনেটে সাঁত্রিশশো বিরানব্বই জনের নিয়োগের প্রক্রিয়ার ঘোষণা করা হয়েছে এবং তার আগের যে এক হাজার কনস্টেবল নিয়োগের প্রক্রিয়া প্রায় সম্পন্ন শুধুমাত্র তাদেরকে এখন আনুষ্ঠানিকভাবে নিয়োগপত্র দেওয়ার কাজ বাকি সব মিলে চার হাজার সাতশো বিরানব্বই জনকে নিয়োগের প্রক্রিয়া গ্রহণ করা হয়েছে গতকাল ক্যাবিনেটে এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে সেই সঙ্গে আরও কিছু সিদ্ধান্ত গৃহীত হয়েছে আপনারা জানেন ইতিমধ্যে এই শ্রম দপ্তর থেকে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যারা নির্মাণ শ্রমিক হয়েছেন রেজিস্ট্রিকৃত তাদের জন্যে এককালীন চার হাজার টাকা করে প্রদান করার ঘোষণা করেছেন যেহেতু তারা কাজকর্ম করতে পারছিলেন না এবং সেই সঙ্গে পাম্প অপারেটরদের বেতন বৃদ্ধি করে সাড়ে সাত হাজার টাকা নন পাম্প অপারেটরদের সাত হাজার টাকা করা এসপিওদের বেতন বৃদ্ধি করে প্রতি মাসে বারো হাজার টাকা করা এই সমস্ত গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলি গতকাল গৃহীত হয়েছে যেগুলি স্পষ্টভাবে জানান দেয় যে এই সরকার দুঃসময়ে মানুষের পাশে আছে এই সরকার মানবিক সরকার এবং এই সরকার প্রতিকূলতা বাধা যতই আসুক না কেন উন্নয়ন এবং অগ্রগতিকে সর্বোচ্চ প্রাধান্য দিয়ে জনগণের জন্য সমর্পিত সরকার কাজে এই সময় উপযোগী মানবিক যে সিদ্ধান্তগুলি গ্রহণ করা হয়েছে তার জন্যে আমরা ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা প্রদেশের পক্ষ থেকে রাজ্যের মাননীয় জনপ্রিয় মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মালিক সাহা মহোদয় সহ সম্পূর্ণ ক্যাবিনেট এবং সবাইকে সংশ্লিষ্ট সবাইকে আন্তরিক অভিনন্দন জানাই শুভেচ্ছা জানাই এবং রাজ্যবাসীকে আমরা বলতে চাই যে আবারও আপনাদের দ্বারা গঠিত এই সরকার আপনাদের প্রত্যেকের সমস্ত দুঃখ যন্ত্রণায় আপনাদের সঙ্গে রয়েছে আপনাদের পাশে রয়েছে সর্বোচ্চ সহায়তা সর্বোচ্চ সাহায্য এবং সরকারের পক্ষ থেকে সর্বোচ্চ স্তরে যা যা করণীয় প্রত্যেকটাই করা হবে যাতে প্রত্যেকের জীবন মানের উন্নয়ন হয় এবং প্রত্যেকের জীবনমান যাতে একটা স্থিতিশীল অবস্থায় চলে আসে এই বিপর্যয়ের পরেও সেই উদ্যোগ সর্বাত্মক রয়েছে এবং তা জারি থাকবে শুধুমাত্র আপনারা সরকারের সঙ্গে সহযোগিতা করুন ধৈর্য রাখুন এবং বাকি এই মুহূর্তে আরেকটা কথা না বললেই একেবারে সাংবাদিক বন্ধু থেকে শুরু করে বিভিন্ন প্রতিষ্ঠান ক্লাব সামাজিক সংস্থা সাংস্কৃতিক সংস্থা ব্যক্তিগত উদ্যোগ কিংবা বিভিন্ন অ্যাসোসিয়েশন সে আপনি ডক্টরস বলুন নার্সেস বলুন ইঞ্জিনিয়ার্স বলুন বিভিন্ন পেশার সমস্ত স্তরের মানুষ প্রতিদিন প্রতি মুহূর্তে এই ভয়াল বন্যার পর যে ক্ষতি হয়েছে সেটাকে অনুধাবন করে মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলে যার যতটা সামর্থ্য আছে ততটা প্রদান করছেন আমরা প্রত্যেকের কাছে আন্তরিক কৃতজ্ঞতা জানাই ধন্যবাদ জানাই যে মানুষের দুঃসময়ে মানুষকে এখান থেকে বেরিয়ে আসার জন্যে মানুষকে মুক্তি প্রদান করার জন্যে এবং তাদের দুর্ভোগ যাতে একটু লাঘব করা যায় সেই জন্যে সরকারের সঙ্গে যেভাবে সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন তাদের প্রত্যেককেও আমরা আন্তরিক কৃতজ্ঞতা এবং শ্রদ্ধা জানাই অভিনন্দন জানাই ধন্যবাদ জানাই তার আগে যে এক হাজার নিয়োগ অলমোস্ট সম্পন্ন হয়ে রয়েছে প্রক্রিয়া শেষ প্রায় যাদের নিয়োগপত্র ছাড়া হয় সেটা মিলে চার হাজার সাতশো বিরানব্বই তিন হাজার সাতশো বিরানব্বই